কিন্তু আমাদের দেশের চিকিৎসা শাস্ত্রে মানুষ শুধু খালি ইঞ্জেকশন আর ট্যাবলেটের কথাই বলে, বলে না আর কোনো কিছু বলে? আল্লাহ পাক বলতেছেন যে মধু হলো একটা ভ্যাকসিন, মানুষের রোগের জন্য শেফা। ডাক্তাররা সরকারি পর্যায়ে মধু খাওয়ার কথা বলবেন, যেহেতু কোরআন শরীফের মধ্যে আছে, এগুলো বলেন না কেন? এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহামারী কি এখন আছে না আগেও ছিল? আগে প্লেগ রোগ ছিল, তারপরে যে অ্যানথ্রাক্স রোগ আছে, নিপা ভাইরাস আছে, কত মহামারী তো গেল গুজরাইয়া। প্লেগ রোগ ছিল মক্কা মদিনা শরীফে, আরবে প্লেগ রোগে হাজার হাজার মানুষ মারা গেছে। তাহলে পরে ওই প্লেগ রোগ ছিল, এখন আবার করোনা রোগ আসছে। এগুলা আমরা পরিচিত আগে থাকতেই, যাতে এগুলো হয়ে মানুষ মারা না যায়, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাই দিছে। এগুলো ডাক্তাররা কইবেন, আপনি মুসলমান, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন আদর্শ, তার হাদিস শরীফ, এগুলো আপনারা সমাজে ডাক্তার আপনারা বলেন না কেন? এটা ডাক্তারি স্বাস্থ্যের পাশাপাশি আপনারা কোরআন হাদিস শরীফের চিকিৎসার কথা আপনারা বলা শুরু করেন, তাতে বহু মানুষ উপকৃত হবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এটা পড়েন, মহামারী থেকে হেফাজত হবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম পড়েন, ওই দিন হঠাৎ বিপদ মহামারী থেকে আল্লাহ হেফাজত করবে।